আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Boutiques Queen শপে চলে আসলাম আমি ফরহাদ। আজকে আপনাদের মধ্যে চারটা ডিজাইন নিয়ে আসছি, যেগুলো থাকছে আপনাদের রিকোয়েস্টের একটা ডিজাইন থাকছে এবং একটা সম্পূর্ণ আপডেট একটা নতুন ডিজাইন চলে আসছে। খুবই সুন্দর একটা ডিজাইন থাকছে। প্রত্যেকটা জামা থাকছে 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ থাকছে। অনলাইনে কেনাকাটা করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, প্রথমে এই ডিজাইনটা দিয়ে শুরু করছি। দেখুন খুবই চমৎকার, এটা হচ্ছে আপনার সফট একটা প্রিন্ট ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা পাচ্ছেন। গলাটার মধ্যে দেখুন খুবই চমৎকার করে আপনার সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে এবং হাতার মধ্যে কিন্তু চমৎকারভাবে কাজ করা আছে। বিশেষ করে এটা নিচে প্যানেলটা দেখুন, প্যানেলটার মধ্যে কিন্তু খুব সুন্দর করে সুতো দিয়ে একদম ম্যাচিং সিকোয়েন্স দিয়ে কিন্তু কাজ করা থাকছে। এটার সাথে একটা সালোয়ার পাচ্ছেন আপনারা প্যান্ট কাটিং, আর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ দোপাট্টা থাকছে মসলিন কটনের মধ্যে, পুরোটা দোপাট্টা যেটা কাজ করা থাকছে। যে দেখুন সম্পূর্ণ দোপাট্টা, এগুলো কিন্তু সম্পূর্ণ কাজ করা থাকছে। 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ পাবেন। আর এটা প্রাইস চলে যাবে আজ মাত্র 1600 টাকা, অনলি 1600। নেক্সট আপুদের আরেকটা পছন্দের ডিজাইন নিয়ে আসছি, এবং এটা কিন্তু আজকে আমাদের ওড়নাটা আপডেট হয়ে আসছে। ওড়নাটা সম্পূর্ণ ফেরি সিল্কের একটা ওড়না দিয়ে নিয়ে আসছি, খুব সুন্দর। পুরোটা জামা জুড়ে দেখেন, এখানে কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত একদম পিটানো করে এমব্রয়ডারি প্লাস স্টোনের পাথরের কাজ করা থাকছে। দেখুন খুবই সুন্দর একটা ডিজাইন ভিউয়ার্স। এটার সাথে আপনি একটা সালোয়ার পাচ্ছেন প্যান্ট কাটিং এর মধ্যে, আর দোপাট্টা থাকছে সম্পূর্ণ ফেরি সিল্কের একটা দোপাট্টা, খুবই সুন্দর। আর এই জামাটার দাম এখন চলে আসবে মাত্র 1500 টাকা, অনলি 1500 হলে পেয়ে যাবেন আপনারা Boutiques Queen শপ থেকে চমৎকার ডিজাইন। এই ডিজাইনটা দেখুন ভিউয়ার্স, চিনিগুড়া কটনের মধ্যে কালার কম্বিনেশনটা দেখুন, জাস্ট মাথা নষ্ট করা কালার কম্বিনেশন। বিশেষ করে এখানে কিন্তু খুব সুন্দর করে কাচচুপি কাজ করা, স্টোনে কাজ করা আছে এবং হাতার মধ্যে খুব সুন্দর করে শো বাটন দেওয়া থাকছে। উপর থেকে নিচে মধ্যে টোটালি জামাটা কিন্তু একদম ডিফারেন্ট। এটার সাথে একটা সালোয়ার পাচ্ছেন আপনারা প্যান্ট কাটিং, আর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন ফেরি সিল্কের একটা দোপাট্টা। আর চমৎকার জামাটির প্রাইস চলে আসবে এখন মাত্র 1550 টাকা, অনলি 1550। ভিডিও লাস্ট মাইশা কটন একটা ডিজাইন দেখাচ্ছি, জয়পুরি কটনের মধ্যে। সরি ভিউয়ার্স, এটা হচ্ছে জয়পুরি কটনের মধ্যে আপনারা পাচ্ছেন। হাতা প্লাস গলাটা দেখুন খুব সুন্দর করে সিকোয়েন্সে কাজ করা থাকছে এবং নিচেও দেখুন খুবই চমৎকারভাবে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকছে। সাথে থাকছে একটা সালোয়ার, আর ওড়নাটা থাকছে সম্পূর্ণ জয়পুরি কটনের মধ্যে বড় একটা ওড়না থাকছে। এই চমৎকার ড্রেসটার প্রাইস চলে আসবে মাত্র 1500 টাকা, অনলি 1500। সো ভিউয়ার্স, ভিডিও এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন ক্লিক করে রাখবেন। আল্লাহ হাফেজ।